আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। এবারে যে প্রতিবেদনটা করছি, এতে রেল যাত্রীদের জন্যে সুখবর আছে। গোটা দেশে রেল নেটওয়ার্কে আরও বেশি ট্রেন চালানোর লক্ষ্য নিয়েছে ভারতীয় রেল। আগামী 2 বছরের মধ্যে 10,000 নতুন নন এসি কোচ তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে রেল, যার মধ্যে 5300টি জেনারেল কোচ উৎপাদন করা হবে। সংশ্লিষ্ট কোচগুলি তৈরি হয়ে গেলে জনতার ট্রেন সফরে বাড়তি স্বস্তি আসবে বলে মনে করা হচ্ছে। সূত্র মারফত আমরা জানতে পেরেছি, চলতি অর্থবর্ষে 2605টি জেনারেল কামরা তৈরি হবে, যার মধ্যে 1470টি নন এসি স্লিপার কোচ, 323টি এসএলআর কোচ, 32টি হাই ক্যাপাসিটি পার্সেল ভ্যান এবং 55টি প্যান্ট্রি কার তৈরি করা হবে। অন্যদিকে আগামী অর্থবর্ষে, অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে 31শে মার্চ 2026 সালের মধ্যে ভারতীয় রেল 2710টি জেনারেল কোচ তৈরি করবে, যার মধ্যে 1910টি নন এসি স্লিপার, 514টি এসএলআর কোচ, 200টি হাই ক্যাপাসিটি পার্সেল ভ্যান এবং 110টি প্যান্ট্রিকার তৈরি হবে। বছরের বিভিন্ন সময় দেশে ট্রেন টিকিটের চাহিদার তারতম্য ঘটে। তাই এই বিরাট সংখ্যক বাড়তি কোচ ভারতীয় রেলের যাত্রী পরিষেবার মানকে ভিন্ন উচ্চতায় নিয়ে যায় বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রতিবেদন, নিউজ 7 দিন বাংলা।